AI দিয়ে কীভাবে সিনেমা তৈরি করা যায় এ নিয়ে আজকে একটু আলাপ করতে চাই। আমার কয়েকজন বন্ধু জিজ্ঞাসা করেছে আমাকে যে AI দিয়ে সিনেমা তৈরি করা যায় এবং বাইরে তো অনেকে করছে। আমার জানা মতে AI দিয়ে সিনেমা তৈরি হচ্ছে, তৈরি হয়েছে হলিউডে একটা, যেটা এখনো রিলিজ হয়নি, যেটা আমার খুব দেখার ইচ্ছা রয়েছে সিনেমা হলে বসে। আর ইন্ডিয়াতে একটা সিনেমা করেছে AI দিয়ে, কিন্তু সেটা ট্রেলার দেখলাম, তা আমার কাছে এআই এর হচ্ছে কিছু মেকি মেকি ব্যাপারটা চলে আসছে। এআই মানে ভিডিওটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা AI দিয়ে তৈরি, কিন্তু AI দিয়ে এমন ভিডিও আমার দরকার যেটা আমি যে কথা বলছি এখন ঠিক সেরকমভাবে কথা বলতে পারে, কথা বলে বা এরকম ভিজুয়াল। মানে এআই এর সমস্যা কি, এই যে আমি হাতটা নাড়াচ্ছি, এটা হলো একটু মেকি মেকি হয়ে যায়, ও প্রপার মানুষের মতন করতে পারে না। আমি তো মানুষ, আমার হাতটা এভাবে নড়ছে, কিন্তু AI এই জিনিসটা পারছে না এখনো। তো সেটা কীভাবে সম্ভব সেটা নিয়ে হচ্ছে ওপেন এআই এর চ্যাট জিপিটি যাদের, তাদের একটা প্ল্যাটফর্ম রয়েছে সোরা। সোরা দিয়ে কিছুটা, কিছুটা না, 90% তারা ঠিকঠাক মোশনটা দিতে পারে এবং হিউম্যান লাইক আর কি ভিডিও তৈরি করতে পারছে। আর গুগলের রয়েছে একটা প্ল্যাটফর্ম ভিও, সে ভিও টু, সেটাতেও হচ্ছে ভালো মানের ভিডিও জেনারেট করা যাচ্ছে। এখন আমার কথা হচ্ছে AI দিয়ে যেটা মেকিং হয়ে যাচ্ছে সিনেমা তৈরির ক্ষেত্রে, সেই ইমেজ ব্যবহার না করে আর 2-3 বছর অপেক্ষা করলেই ভালো ইমেজ তৈরি করা যাবে, সে জায়গায় চলে যাবে। এখন AI দিয়ে আমি কীভাবে আমার প্রোডাক্টিভিটি বাড়াতে পারি সে জায়গায় আমার এখন সব ব্রেনে রয়েছে। যে যেমন আমি স্ক্রিপ্ট লেখার ক্ষেত্রে চ্যাট জিপিটি হেল্প নিতে পারি এবং চ্যাট জিপিটি অনেক হেল্পফুল এই বিষয়ে, এবং মোবাইল অ্যাপে চ্যাট জিপিটির সাথে কথা বলে বলে স্ক্রিপ্টটা একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। কিন্তু আরও মজার বিষয় হচ্ছে যে পোস্ট প্রোডাকশনে আমি যে শুটিং করব, শুটিং নিয়ে সবাই কথা বলছে যে আমি কীভাবে AI দিয়ে শুটিং না করে একটা ভিডিও তৈরি করতে পারি। কিন্তু 2025-এ AI যে সুবিধাটা করে দিয়েছে সেটা হচ্ছে পোস্ট প্রোডাকশনে আমি যে এখন ভিডিওটা তৈরি করছি, এই ভিডিওতে আমার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটা আমি পুরা তুড়ি দিয়ে পাল্টে ফেলতে পারব, বা আমি যে কথা বলছি আমার সাউন্ডে যে নয়েজ আসছে বাহিরে বা টিভির সাউন্ডটা যে হালকা আসছে, সেই সাউন্ডটা পুরোপুরি অফ হয়ে যাবে, শুধু আমার কথাই থাকবে। এবং কিছু কালার গ্রেডিংয়ের জায়গায় হচ্ছে AI feature রয়েছে এবং আফটার এফেক্টসে যে কাজগুলো করি সেগুলো আরও ইজি করে দিয়েছে এআই এর মাধ্যমে। তো এই জায়গাগুলো কিন্তু এখন তৈরি হয়েছে। তো এগুলোকে প্রোডাক্টিভিটি আকারে নেওয়ার জন্যে আমার হাত খালি ইসপিস ইসপিস করছে যে হ্যাঁ, আমি একটা শুটিং করে নিয়ে আসলাম, শুটিং করার পরে আমি এই জায়গাটা চেঞ্জ করে দিলাম বা আমার হাতের সাথে এই জিনিসটা হচ্ছে। তো এই ব্যাপারগুলো কিন্তু এখন অলরেডি হচ্ছে এবং দাভিঞ্চি রিজলভ 20 ভার্সনে যেটা এই ফিচারগুলো চলে আসছে, অ্যাডোবি প্রিমিয়ারে চলে আসছে, ফাইনাল কাট প্রোতে চলে আসছে। তো এটা নিয়ে আমরা 2-3 বছর আগাবো যে পৃথিবীর তাবৎ ফিল্ম মেকাররা, তারপরে হচ্ছে এবং কন্টেন্ট ক্রিয়েটররাও এর মধ্যে রয়েছে। আর 2-3 বছর পরে এআই হচ্ছে একটা ভালো জায়গায় চলে যাবে। আমি মনে করি এআই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই এবং এআইকে সাপোর্ট করারও কিছু নেই। এআইকে ব্যবহার করে প্রোডাক্টিভিটি আকারে যদি ব্যবহার করা যায় সে জায়গায় লক্ষ্য থাকতে হবে এবং তাই হবে ভবিষ্যতে। আজকে এই পর্যন্তই কথা হলো। টাটা।